রক্তদান শিবির বা এই ধরনের সামাজিক অনুষ্ঠান, এগুলো তৃণমূল কংগ্রেসের একটা রুটিন প্রোগ্রাম।
রাহুল দাস, যারা প্রথম থেকে রক্তদান করতে ব্যস্ত ছিল, আমাদের রক্তদান
আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমরা যারা রাজনীতি করি, মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে শুধু নির্বাচন না, রাজনীতির সময় নয়, তিনশো পঁয়ষট্টি দিন আমরা এই ধরনের সামাজিক কাজকর্ম করি।
সাহা, সকলকে ডেকে নিচ্ছি একজন একজন করে। আমাদের যারা পৌর প্রতিনিধি, যারা যুব কংগ্রেসের নেতৃত্ব, সকলকে বরণ করে নেওয়ার জন্য
রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম বুক ডিস্ট্রিবিউশন থেকে যেটা দেখবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা পাশ করেছে, বিভিন্ন ভাবে তাদের সম্বর্ধিত করা হচ্ছে।
তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাননীয় দাস মহাশয়।
এগুলো আমাদের নিত্যনৈতিক ব্যাপার এবং রাজনীতি করতে গেলে তৃণমূলে থেকে এই ধরনের সমাজমূলক কাজগুলো করতেই হবে।
ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেস মানে মা মাটি মানুষ, অর্থাৎ একই সঙ্গে আমরা আমাদের দলের নেতৃত্বকে পাবো, একই সঙ্গে আমাদের সংগঠনদের পাবো, একই সঙ্গে দলের কর্মীদের পাবো। এবং সবচাইতে বড় কথা যে আমাদের এই অনুষ্ঠানে এই যে একত্রীকরণ আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সমাধানের চিন্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিন্তা। আমরা সবাইকে নিয়ে থাকতে একটু আগে বলছিলেন না যে শত্রুতা, আমাদের সঙ্গে অনেক শত্রুতা করে, কিন্তু আমরা মিত্রতার বন্ধনে সবাইকে আবদ্ধ করতে চাই। সেই জন্যই বোধ হয় এত লোক এক একটা অনুষ্ঠানে।
এই উদ্যোগের পেছনে যিনি মূল, আমাদের এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক দেবরাজ চক্রবর্তী এবং আমাদের বিধায়ক অদিতি মুন্সি, যাদের অনুপ্রেরণায় আমরা এই রক্তদান শিবির সংগঠিত করি। যেহেতু আমাদের এখানে ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি সবাই মিলে এই অনুষ্ঠানটি সংগঠিত করেছে, তাই এত মানুষের ভিড়। আমরা এবছর শিক্ষা নিলাম যে পরের বছর থেকে আমরা দুশো জন ব্লাড ডোনারের ব্যবস্থা রাখবো। আমাদের একশো জনকে ক্রস করে প্রায় দুশো জন হয়ে যাচ্ছিল, কিন্তু আমরা দিতে পারিনি। তাই পরের বছর থেকে আমরা দুশো জনের ব্যবস্থা রাখবো এবং সবটাই আমাদের কর্মীরা, তারাই, তাদের দ্বারাই এটা সম্ভব হয়েছে। আমরাও তো নেতৃত্ব দিচ্ছি, কিন্তু কর্মীরা না করলে আমরা করতে পারতাম না। ধন্যবাদ।
রক্তদান শিবিরটা আমাদের সভাপতি সৌরভ পোদ্দার মহাশয় তার উদ্যোগে হয়েছে এবং আমরা খুব আপ্লুত, খুব আনন্দিত এবং তার সহযোগিতার জন্য আমরা সমস্ত কর্মীরা ভীষণভাবে রক্ত দিতেছে এবং রক্ত দিতে আগ্রহী হয়েছি এবং প্রত্যেকে আমরা খুব সন্তুষ্ট। প্রহ্লাদ মুখার্জি।
ধর্ম হয় আজকে তোর যদি কোনো বা আমি যদি কোনো হসপিটালে থাকি, আমি চিন্তা করবো কোন ধর্মের রক্ত দিচ্ছে, কয় লোক দিচ্ছে, আমি চিন্তা করবো তখন রক্তটা আমার দরকার, আমি কিভাবে সুস্থ হব।
ব্যবস্থা বাকিটা আপনারা যারা রয়েছে তারা আপনারা সিঁড়িটা এবং সামনেটা একটু আপনাদের সুপর্ণা ঘোষপাল রয়েছে,
এটা
দাদা, এখানে এসছো, আজকে রক্তদান শিবির হচ্ছে, কেমন লাগছে?
থেকে বিদ্যুৎটা রয়েছে, পাপ্পুদা রয়েছে, আমাদের ওয়ার্ডে সাতাশ নম্বর ওয়ার্ডে রক্তদান তৃণমূলের নেতৃত্ব উত্তম রয়েছেন, তাপসদা রয়েছে, তন্ময়দা রয়েছে।
রক্তদান উৎসবে আসতে সবসময় ভালো লাগে, যে এটা একটা এমন অনুষ্ঠান যে অনুষ্ঠানে মানুষের উপকার হয়, অপকার হয় না। তো এই অনুষ্ঠানে আসতে সবসময় ভালো লাগে।
আমরা একে একে সকলকে বরণ করে নেব।
আজকে কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে? কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে?
তার পাশাপাশি আমরা আমাদের আইএনটিটিইউসির সভাপতি পার্থ চট্টোপাধ্যায়জি, শ্রী অনুপম মণ্ডল তার বক্তব্য পেশ করবেন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে যেখানে রক্তদান শিবির হবে আপনারা দয়া করে রক্তদান দেবেন, কারণ রক্তদান আপনি জানেন না কখন আপনার রক্তের প্রয়োজন পড়ে। আর ডাক্তারি ডাক্তাররা বলেন যে বছরে তিনবার অন্তত রক্ত দিলে শরীর ভালো থাকে।
বন্দে মাতরম।
তো আমাদের তৃণমূল যুব কংগ্রেসের যেটা বিকেল পাঁচটার সময় শুরু হয়েছিল এবং পাঁচটা থেকে সাতটার মধ্যে একশো জনের কোঠা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছিল এবং যেহেতু এটা একশো জনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, আমরা বাড়িয়ে একশো দশ জনকে দেওয়াতে পেরেছি।
এটা প্রতি বছরই হয়ে থাকে, এটা তিন বছর চলছে। এটা আমার দলের রক্তদান, এখানে বলার কিছু নেই। আর যারা রক্ত দিচ্ছেন তারা তাদের আমি ধন্যবাদ জানাই, কারণ রক্তদান শিবির তখনই সাফল্য হয় যখন রক্তদাতারা রক্ত। আর আমরা তৃণমূল কংগ্রেসে যারা আছি তারা সবসময় মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি।
এবং এই আজকের যে অনুষ্ঠানটা, যেটা তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে হয়েছে, আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার দক্ষিণ দমদম।
আর এই রক্তদান করে আমি মুমূর্ষু মানুষের পাশে দাঁড়িয়ে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.